ভালো পারফরমেন্স করার পরও গত দুই ম্যাচে মুস্তাফিজুর রহমানকে নিশ্চুপ ছিল দিল্লি ক্যাপিটালস। তবে এবার যেন দিল্লিকে তার প্রশংসা করতে বাধ্য করলেন কাটার মাস্টার। পাঞ্জাবের বিপক্ষে 3 উইকেট শিকার করার পর ফিজকে নিয়ে গর্ব করছে দলটি। ফ্র্যাঞ্চাইজিটির ফেসবুক পেজে মুস্তাফিজুর রহমানের ছবিসহ আলাদা পোস্ট করে লিখেন, গর্ব করার মতো এক প্রচেষ্টা। পাশে সিংহের ইমোজি দেওয়া, অর্থাৎ ফিজকে সিংহের সঙ্গে তুলনা করেছেন। দিল্লির সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এই আসরে এবারে প্রথম মুস্তাফিজকে নিয়ে আলাদা করে পোস্ট দেওয়া হয়েছে। ফিজের এমন অগ্নিঝরা পারফরমেন্সের পর তার দলও জিতেছে। অবশ্য গর্ব করার মতোই পারফরমেন্স করেছেন ফিজ। তাকে যে শুধু শুধু 6 কোটি রুপি দিয়ে দিল্লি দলে অন্তর্ভুক্ত করা হয়নি তা যেন খেলার মাঠে বারবার উইকেট তুলে এবং কিপটে বোলিং করে প্রমাণ করেছেন। এই আসরের শেষ 3 ম্যাচের জন্য খেলার সুযোগ পেয়েছিলেন ফিজ। 3 ম্যাচে শিকার করেছেন 4 উইকেট। তবে দেদারসে রান মেলানো IPL-এ বাংলাদেশি পেসার ছিলেন কিপটে। IPL-এর এবারের আসরে নিজের শেষ ম্যাচে সাকিব আল হাসানের রেকর্ড ভেঙেছেন মুস্তা। বাংলাদেশি বোলারদের মধ্যে IPL-এ সাকিবে ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। বাঁহাতি অলরাউন্ডারকে টপকে IPL-এ ফিজের উইকেট সংখ্যা এখন 65। জয়পুরে পাঞ্জাব কিংসের বিপক্ষে 4 ওভারে 33 রান দিয়ে 3 উইকেট শিকার করেন বাঁহাতি পেসার। সাকিবকে ছাড়িয়ে দিতে মুস্তাফিজের লেগেছে 60 ইনিংস। 70 ইনিংসে সাকিবের শিকার 63 উইকেট। IPL-এর শেষ দিকে 3 ম্যাচের জন্য খেলতে যান মুস্তা। প্রথম ম্যাচে অবশ্য উইকেট শূন্য থাকতে হয় কাটার মাস্টারকে। তবে সেদিন অন্য সব বোলারের তুলনায় খুব কম রান দিয়েছিলেন ফিজ। 3 ওভার বোলিং করে দিয়েছিলেন 24 রান। এরপর দ্বিতীয় ম্যাচে প্রথম ওভার করতে এসেই তুলে নেন তার প্রিয় উইকেট রোহিত শর্মা। বিশ্বের বাঘা বাঘা বোলারদের সামলাতে পারলেও মুস্তাফিজকে যেন সামলাতে বারবার হিমশিম খেতে হয় রোহিতকে। এবং কি মুস্তাফিজ যে সময় রোহিতকে আউট করেছিলেন তখন রোহিত শর্মা তো নিজে অবাক দৃষ্টিতে আউট হয়ে দাঁড়িয়েছিলেন ক্রিজে, সাথে পুরো স্টেডিয়ামকে নিস্তব্ধ করে ফেলেছিলেন। মুস্তাফিজ সে সময় একদম স্বাভাবিক থাকলেও ভেতরে ভেতরে ঠিকই বুঝতে পারছিলেন অনেক বড় কিছু ঘটিয়ে ফেলেছেন তিনি। অবশ্য সেই ম্যাচে একটি উইকেট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় তাকে। তবে তৃতীয় ও শেষ ম্যাচে এসে মুস্তাফিজ দেখালেন আরও বড় চমক। দলের হয়ে একাই শিকার করেছেন 3টি উইকেট। 4 ওভার বোলিং করে 33 রান খরচ করে নিয়েছেন 3 উইকেট। ইকোনমি ছিল 8.25, যা কিনা দলের বাকি বোলারদের চেয়ে সবথেকে কম। দারুণ ইকোনমি মেনটেন করে প্রতি মুহূর্তে উইকেট শিকার করে মুস্তাফিজ যেন বারবার প্রমাণ করে দিলেন কেন তাকে 6 কোটি রুপিতে দিল্লি দলে ভিড়িয়েছে। দিল্লি ক্যাপিটালস প্লে অফে না ওঠায় এবারের আসরের মতো মুস্তাফিজের IPL mission শেষ হচ্ছে। তবে আগামী আসরে কোনো দল তাকে দলে নিলে আবারও খেলার সুযোগ হবে। এবার যে পারফরমেন্স করেছেন তিনি, আগামীবার দল পাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। Hussain Arman, BDCricTime.